নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
চিকিৎসা গাফিলতির অভিযোগ তুলে শিশু মৃত্যুর কারণে হাসপাতালে রণক্ষেত্র। আবারও কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসা গাফিলতিতে মৃত্যু হলো এক 4 বছরের শিশু, এমনটাই অভিযোগ করছে পরিবার। জানা যায় আজ সন্ধ্যাবেলায় রাজীবপুর মামার বাড়ি থেকে ফেরার পথে কৃষ্ণনগর পানি নালার কাছে রাস্তা পার হওয়ার সময় অপর দিক থেকে আসা একটি চার চাকা গাড়ি সজোরে ধাক্কা মারে ওই শিশুকে। দুর্ঘটনায় গুরুতর আহত অবস্থায় তাকে কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে আসলে প্রায় 2 ঘণ্টা ধরে চিকিৎসকের দেখা মেলেনি, এমনটাই অভিযোগ পরিবারের। এই বিষয়ে মৃত শিশুর পরিবার এবং এলাকাবাসীরা বেশ কিছুক্ষণ ধরে হাসপাতালে ভাঙচুর চালায়। মৃত শিশুর নাম লাবণী ঘোষ, বয়স 4 বছর। বাবা দীপান ঘোষ, মা রূপশ্রী ঘোষ, বাড়ি গোয়ালদহ এলাকায়। এই ঘটনায় কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘাতক গাড়িটিকে আটক করে। পরবর্তীতে পুলিশ খবর পায় মৃত শিশুর পরিবারের লোকজন হাসপাতাল ভাঙচুর করছে। ঘটনাস্থলে কোতোয়ালি থানার পুলিশ গিয়ে অবস্থা সামাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু পরবর্তীতে হাসপাতাল চত্বরে রোগীর পরিবাররা গণ্ডগোল শুরু করলে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য শক্তিনগর জেলা হাসপাতাল পুলিশের সহযোগিতায় মৃত শিশুর দেহ হাসপাতালের পেছন গেট দিয়ে মর্গে পাঠিয়ে দেয়। এই ঘটনায় পরবর্তীতে কিছুটা হলেও পরিস্থিতি আয়ত্তে আসে। তবে পরবর্তীতে মৃত শিশুর পরিবারের পক্ষ থেকে হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতি প্রসঙ্গে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় কোতোয়ালি থানায়। তবে পুলিশ সূত্রে খবর, গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
দিয়ে আমি আমাকে ফোন করেছে, দাদা তো মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি তাড়াতাড়ি করে ওখান থেকে হসপিটালে আসলাম, এমার্জেন্সিতে নিয়ে গেলাম। ডাক্তার আসছে, কি হয়েছে এরকম করে হাত গুটি দাঁড়িয়ে থাকলো, দাঁড়িয়ে থেকে লিখে দিচ্ছে। আমি বলছি আপনি লেখার আগে আমি পেশেন্টটাকে ভর্তি করি, সেটুকু ওরা অভিযোগ মানছে না, বলছে আগে লেখা হবে তারপরে। দিয়ে সাইড থেকে নিয়ে গেল, ওরা নিজে গ্যাস ম্যাস দিল। আবার ওপরে নিজে নার্সের কাছে যে আমাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, বলছে দাঁড়াও কাগজ হবে তারপরে কাজ হবে। ঠিক আছে, কাগজ করলো, যাই হোক হলো, কাগজ টাগজ করার পর ভর্তি করার পর ডাক্তার আসলো কিছুক্ষণ, লাবণী ঘোষকে আমার এই তো আমার ভাইজি। ডাক্তার এসে বলে কি হয়েছে? আমি স্যার দেখেন না মাথায় একটু হাত দেন, দেখেন মাথাটাই লেগেছে। ডাক্তার হাত না দিয়ে লিখে দিল হ্যাঁ এই তো এক্স-রে সিটি স্ক্যান করাতে হবে। আমি সিটি স্ক্যান করে নিয়ে গেলাম, ডাক্তারকে ওপরে যাচ্ছি, ডাক্তার নেই, বলছে ওটিতে বসে আছে। ডাক্তারে কি এখন ওটি আছে? ডাক্তার যে ওটিতে বসে থাকবে। আর এখানকার যা চিকিৎসা ব্যবস্থা, সাধারণ মানুষের কোনো চিকিৎসা নেই। আমি ডাক্তারবাবুকে এও বললাম স্যার আপনি একটা আমাকে আইসিইউর ব্যবস্থা করে দেন এমার্জেন্সি। বললো ওসব হবে না, আমাকে 3 ঘন্টা পেশেন্টে ফেললে আমাকে রেফার লিখুন। বলছে আপনি লিখে দেবেন তারপরে রেফার, কিসের রেফার? ঠিক আছে, এরকম ব্যাপার এখানকার। মানে কি এখানে যেভাবে চিকিৎসা হয় সাধারণ মানুষের, একটা নদিয়া জেলার জেলা হসপিটাল, সেই জেলা হসপিটালে এমন কোনো চিকিৎসাই হয় না। সে জেলা জেলা। আমার নাম সুজয় ঘোষ।
আপনি কি হন?
আমি ওর ছোট কাকা। প্রশাসন দায়িত্ব নিয়েছে, প্রশাসন যা করবে প্রশাসনের দায়িত্ব।